Motorola Smartphone কি Israeli company? The answer is yes. এক সময়কার মোবাইল ইন্ডাস্ট্রির জায়ান্ট স্যামসাং, আইফোন এবং চাইনিজ কোম্পানির ভিড়ে না নিজেদেরকে হারিয়ে ফেলে এবং 2011 সালে মটোরোলা ইনকর্পোরেশন দুইটা সেপারেট কোম্পানিতে ভাগ হয়ে যায়, মটোরোলা সলিউশন এবং Motorola mobility. Motorola solution basically government এবং বিজনেসদের সাথে কাজ করা শুরু করে এবং মটোরোলা মোবিলিটি ডিরেক্ট কনজিউমার এবং পাবলিকের সাথে কাজ করা শুরু করে। ডাউনফলের কারণে 2012 সালে মটোরোলা মোবিলিটি গুগল পারচেস করে নেয় এবং গুগল আবার 2014 সালে চাইনিজ কোম্পানি লেনোভোর কাছে সেল করে দেয়। অ্যান্ড আজকের দিনে মটোরোলা ফোন যেগুলো আমরা দেখি, ইউজ করি এবং রিভিউ করি, তার সাথে কিন্তু ইসরায়েলের দূর দূরান্তে কোনো সম্পর্কই নাই। কিন্তু মটোরোলা সলিউশন ডিফারেন্ট জিনিস। সরাসরিভাবে তারা কিন্তু ইসরায়েলি কোম্পানি না, তবে 1948 সালে প্রথম R&D research and development centre কিন্তু তারা ইসরায়েলে স্থাপন করে। আর এইটা কিন্তু প্রথম আমেরিকান কোম্পানি যারা কিনা ইসরায়েলে তাদের সেন্টার তৈরি করে। মটোরোলা সলিউশন সরাসরিভাবে ইসরায়েলে মিলিটারি ইকুইপমেন্ট কিন্তু সাপ্লাই করে, যা দিয়ে আমরা লাখ লাখ হাজার হাজার গাজাবাসীদের হত্যা করতে দেখি। এবং ফিলিস্তিনে ইসরায়েল সেটেলমেন্টের সাথে সরাসরিভাবে কিন্তু মটোরোলা সলিউশন যুক্ত আছে। সো ইসরায়েল এবং পাকিস্তানের মতো গণহত্যাকারী দেশকে ঘৃণা করাটা আসলে ফরজ, তবে ভুলভাল ইনফরমেশন দিয়ে কোনো কোম্পানির রেপুটেশন নষ্ট করাটা আসলে জায়েজ না। সো মটোরোলা সলিউশন ইসরায়েলি নাপাক, তবে ভাই আমরা যে মটোরোলা ফোনগুলো ইউজ করি ওইগুলো কিন্তু পিওরভাবে চাইনিজ প্রোডাক্ট, অন্য কোনো ঝামেলা থাকতে পারে, তবে ইসরায়েলের সাথে কোনো কানেকশন নাই।